বড়।
সোয়েটার পরবা? দেখেন।
চাবি কই? আম্মু ওটা।
কি ঘামান ঘামাইছে দেখছেন, কি পরিমাণ ঘামাইছে।
চাবি কই?
আপনাদের আদ্র নাকি বুঝে না। আদ্র, আমু কিন্তু বকা দিব এখন। ড্রয়ারটা লাগাও। সোয়েটার বাবা গরমের দিনে পরে, এখন তো গরম না বাবা। এখন কি?
বড়।
কি পরবা?
বড়।
সোয়েটার পরবা? হায় রে, আমার ছেলে সোয়েটার পরবে, সে গরম ঠান্ডাটাও বোঝে না। কি পরিমাণ ঘামাইছে দেখেন।
চাবি কই?
কেন চাবি দিয়ে কি করবা? চাবি দিয়ে কি করবা?
আম্মু ওটা।
এখন গরম বাবা, গরমে সোয়েটার পরে না। এই যে একটা সমস্যা হয় আদ্রর, শীত আসলে সে ফুল হাতার টি শার্ট পরতে চায় না, সোয়েটার পরতে চায় না। ওইটা আমার ওকে বোঝাতে বোঝাতে প্রায় 2 মাস শেষ। আর গরম আসলে সে খালি গায়ে থাকতে চায় না, সোয়েটার পরতে চায়। এটা বোঝাতে বোঝাতে আমার জীবন শেষ। এই যে এমন ঘামান ঘামাইছে, বলছে একটু টি শার্টটা খুলো, সে খুলবে না।
আম্মু ওটা। আম্মু ওটা।
কেন মা, একটু শুইছি বাবা।
আম্মু ওটা।
কেন আম্মুকে বলো? হ্যাঁ উঠছি বলো, বলো এখন, বলো এখন, বলো কি হয়েছে বলো।
বাবা।
ই আল্লাহ, দেখি এখানে বসো, ফ্যানের নিচে বসো।
ঠিকই।
ইস, কি ঘামান ঘামাইছে দেখছেন, কি পরিমাণ ঘামাইছে। এরপর টি শার্টটা খুলে না।
আম্মু ওটা।
কোথায় যাব? না আম্মু এখন, আম্মু এখন, এখন যাব না, দেখছো আমাকে জোর করে নিয়ে যাবে।
চাবি কই?
চাবি দেখছেন, আপনাদের আদ্র নাকি বুঝে না। ওকে আমি চাবি দিব, ও চাবি দিয়ে মেন দরজা খুলবে, খুলে বাসা থেকে বের হয়ে যাবে। দেখছো চাবি খুঁজে, আমি কোন কোন জায়গায় চাবি রাখি সে দেখছো চাবি খুঁজতেছে। আদ্র, আমু কিন্তু বকা দিব এখন। ড্রয়ার লাগাও, ড্রয়ারটা লাগাও। আসো আসো, তুমি আমার কাছে আসো। হ্যাঁ এখানে বসো। ইয়াল্লা, একটু ফ্যানের নিচে বসে, যে ওর জন্য এই ফ্যানটা লাগানো, এই ফ্যানের বাতাসে কিছুই হয় না। ফ্যানগুলো মুছতে হবে। কি একটা অবস্থা, আল্লাহ, কি ঘামান ঘামাইছে ছেলেটা। সোয়েটার বাবা গরমের দিনে পরে, এখন তো গরম না বাবা, এখন সরি, আমিও কি কই আমার পোলারে।
চাবি কই?
সোয়েটার শীতের দিনে পরে, এখন শীত না। আমার মাথা গেছে রে, গলা একটা বারবার খালি ভাঙে। এই যে এটা কেন খুলবা? সোয়েটার বের করবা? সোয়েটার বের করবো, ও জানে যে আমি এখানে সোয়েটার রাখছি। সোয়েটার শীতের মধ্যে পরে, শীতের মধ্যে সোয়েটার পরে, এখন তো শীত না, এখন গরম। এখন সোয়েটার পরলে তোমার আরো গরম লাগবে। এ আদ্র চলে গেছে। এই যে একটা সমস্যা আমাদের বাচ্চাগুলোকে নিয়ে পড়তে হয়। অনেক বাচ্চার গরম শীতের অনুভূতি একদমই থাকে না। আমার আদ্ররও ছোটবেলায় ছিল না, তারপর আলহামদুলিল্লাহ এখন অনেকটাই হয়েছে। কিন্তু ওই যে শীত আসলে যে সোয়েটার পরতে হয়, পুরো হাতার গেঞ্জি পরতে হয়, রাত্রেবেলা কাঁথা পরতে হয়, কম্বল পরতে হয়, ফ্যান ছাড়া যায় না। এটা ওকে বোঝাইতে বোঝাইতে আমার মিনিমাম শীতের 2 মাস চলে যায়। যখন সে পুরোপুরি বুঝতে পারে তখন অলরেডি শীত শেষ। এরপরে গরম আসার পরে গরমে সোয়েটার পরা যায় না, ফ্যান ছাড়তে হয়, কাঁথা পরা যায় না। এই যে দেখেন, এখন পর্যন্ত সে কাঁথা পরে, ওই যে শীতের মধ্যে পড়ছে, এটা ওকে ছাড়াইতে আবার আরো 2 মাস লাগবে। এই হচ্ছে একটা অবস্থা আমাদের বাচ্চাগুলোর, ওরা অনুভূতিগুলা খুব কম বুঝে। আচ্ছা, তারপর আলহামদুলিল্লাহ আমার আদ্যর অনুভূতি বোঝার ক্ষমতা অনেকটাই হয়েছে। তো আপনাদের বাচ্চার কি অবস্থা কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।